আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছাদ বাগান পরিচর্যা করতে গিয়েছি, সেটার ভিডিও করে আনলাম। আর সেটা দেখার সাথে সাথে শোনাবো কিছু কথা। জীবনের দৌড় আর শেষ হয় না। জীবন এক অদ্ভুত দৌড়। কেউ শুরু করে জুতাসহ, কেউ খালি পায়ে, কেউ জন্ম থেকেই একশো মিটার এগিয়ে থাকে, আবার কেউ হাঁটার আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। সময়ের সাথে আপনি বুঝতে পারবেন এই দৌড়ের নিয়মগুলি কখনোই সবার জন্য একরকম নয়। আপনি হয়তো দেখবেন কেউ সহজেই সব শিখে নেয়, পরীক্ষার আগের রাতে কয়েক ঘন্টা পড়েই অসাধারণ ফলাফল করে, আর আপনি দিনের পর দিন খেটে গেলেও কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের জীবন কোনো বাধাহীন রাস্তায় চলতে থাকে। তাদের কখনো টাকার চিন্তা করতে হয় না, বাবা মায়ের দেওয়ার ক্রেডিট কার্ডের বিল মেটায়। আবার আপনি একবার টিউশন ফি চাওয়ার আগে কতবার চিন্তা করবেন সেটার কোনো হিসাব নেই। জীবনের এই খেলা কেউ একদিনেই জিতে যায়, আর কেউ বছরের পর বছর খেলা করেও বোর্ডে নাম লিখাতে পারে না। কেউ একটা স্টার্ট আপ শুরু করলেই সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, আবার কেউ দশটা উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়ে লোনের বোঝা টানতে টানতে হারিয়ে যায়। কখনো কখনো এমন হয়, আপনি দেখবেন আপনার চেয়ে কম দক্ষ, কম পরিশ্রমী কেউ আপনার স্বপ্নের চাকরিটা পেয়ে গেল। কারণ হয়তো সে সঠিক সময়ে সঠিক জায়গায় ছিল, হয়তো তার রেফারেন্স ছিল, হয়তো ভাগ্য তার পক্ষে ছিল। এসব ভেবে হয়তো আপনার নিজের উপর রাগ হবে, জীবনকে অন্যায় মনে হবে। কিন্তু বাস্তবতা হলো, এই প্রতিযোগিতায় আপনি যদি শুধুই তুলনায় ব্যস্ত থাকেন তাহলে ক্লান্তি ছাড়া আর কিছুই পাবেন না। এখানে কেউ একটা গাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখে, আরেকজন সেই গাড়িটা বদলে আরও দামি কিছু চায়। বড় ফ্ল্যাটের মালিক হওয়া মানুষরাও স্বপ্ন থাকে আরও বড় কিছুর। তাহলে উপায় কী? উপায় হলো নিজের লেন ঠিক করা। এই দৌড় কারো জন্য নয়, আপনার নিজের জন্য। অন্যের জীবনের দিকে না তাকিয়ে নিজের গতিকে এগিয়ে নেওয়া। জীবন সবসময় ফেয়ার হবে না, কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন, সময়ের সাথে নিজেকে গড়ে তুলতে পারেন। কারণ সত্যিকারের জয়ী হওয়ার জন্য গন্তব্যে পৌঁছানোর দরকার নেই, দরকার শুধু এক পা এক পা করে সামনে এগিয়ে যাওয়া। কারোর সাথে প্রতিযোগিতা করার দরকার নেই। নিজের জীবনকে সুন্দর, সভ্য, ভদ্র, রুচিশীল করে সবার সাথে জীবন চলার পথটি হেঁটে যেতে পারলেই তো শান্তি। ধন্যবাদ সবাইকে।